ইংরেজরা তখন সবে এদেশে এসে ব্যবসা শুরু করেছে। পলাশীর যুদ্ধও তখনও ঢের বাকি। সে সময়ে কলকাতার নগরায়নের ঊষাকালে কলকাতার প্রথম ব্ল্যাক জমিদার বা নেটিভ জমিদার ছিলেন গোবিন্দরাম মিত্র। এই গোবিন্দরাম মিত্রের সহায়তায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যবসা এদেশে ফেঁপে ওঠে। ফলে সেই সঙ্গেই লাভবান হচ্ছিলেন গোবিন্দরাম মিত্র। একাধিক দুর্নীতির মামলায় জড়িয়ে পড়েন তিনি। পরবর্তীতে তার বংশধরেরাও সমাজে যথেষ্ট প্রতিপত্তি লাভ করেছিলেন। আজ থাকল গোবিন্দরাম মিত্র ও তার উত্তর পুরুষদের নিয়ে গল্প। আপনারা শুনছেন clock tower. পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের ঘটনা নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, মানে গল্প হলেও সত্যি। তাই সত্যিকারের গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুব শীঘ্রই আসছে আমাদের নতুন গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। লিঙ্ক থাকলো ডিসক্রিপশনে। সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন দারুণ দারুণ সব গল্প। চলুন শুরু করা যাক আজকের পর্ব। কুমারটুলির সম্ভ্রান্ত মিত্র পরিবারের প্রতিষ্ঠাতা ছিলেন গোবিন্দরাম মিত্র। তার পিতার নাম ছিলেন রত্নেশ্বর মিত্র এবং পিতামহ হংসেশ্বর মিত্র। আনুমানিক 1686-87 খ্রিস্টাব্দে গোবিন্দরাম ব্যারাকপুর ও চনকের কাছাকাছি এক গ্রাম থেকে এসে গোবিন্দপুরে বসবাস শুরু করেন। তিনি যে স্থানে এসে বসবাস শুরু করেছিলেন, পরবর্তীতে সেই স্থানেই বর্তমান ফোর্ট উইলিয়াম দুর্গটি তৈরি হয়। গোবিন্দরাম বাংলা, ফার্সি ও সংস্কৃত ভাষায় দক্ষ ছিলেন। ইংরেজিতেও ছিল কাজ চালানোর মতো জ্ঞান। সে সময় এরকম বাঙালি বাংলা কেন, সারা দেশেই পাওয়া দুষ্কর। তাই ইস্ট ইন্ডিয়া কোম্পানির কলকাতা কুঠির তৎকালীন গভর্নর জব চার্নক তাকে কোম্পানির অধীনে একটি চাকরি দেন। অসাধারণ মেধা, সূক্ষ্ম বিচার বুদ্ধি ও কর্মনিষ্ঠার জন্য গোবিন্দরাম খুব দ্রুতই ইস্ট ইন্ডিয়া কোম্পানির উচ্চ পদস্থ কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করেন। ফোর্ট উইলিয়াম নির্মাণের কিছু আগে তিনি পরিবার সহ কুমারটুলিতে চলে যান।
পলাশীর যুদ্ধে ইস্ট ইন্ডিয়া কোম্পানি জয়লাভের পর গোবিন্দরাম মিত্র নিযুক্ত হন কোম্পানির ডেপুটি ফৌজদার হিসাবে। ব্ল্যাক হোল গ্রন্থে হলওয়েল তাকে কখনো কালা ডেপুটি বা কখনো নায়েব জমিদার এবং কখনো বা কলকাতার মেয়র বলে উল্লেখ করেছেন। ক্যালকাটা রিভিউয়ের খণ্ড 3 1845 সালের এক সংখ্যায় বলা হয়েছে, 1748 সালের দিকে কোম্পানির বোর্ড অব ডিরেক্টরদের মধ্যে গোবিন্দরামের সততা নিয়ে সন্দেহের উদ্ভব হয়। দেখা যেতে থাকে গোবিন্দরাম মিত্র নিজে কোম্পানির তুলনায় বেশি লাভবান হচ্ছেন। তবে 1752 সালের আগে তাঁর বিরুদ্ধে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়েছিল বলে কোথাও উল্লেখ পাওয়া যায় না। 1748 সালে হলওয়েল জমিদার নিযুক্ত হন। দায়িত্ব গ্রহণের পরে তিনি গোবিন্দরামের আর্থিক দুর্নীতির তদন্ত শুরু করেন। তিনি গোবিন্দরামকে নির্দেশ দেন সেরেস্তার যাবতীয় হিসাবপত্র সত্বর দাখিল করতে। জবাবে গোবিন্দরাম জানান, 1738 সালের আগের সব কাগজপত্র 1737 সালের বিধ্বংসী ঝড়ে উড়ে গেছে। 1737 সালে কলকাতায় এক বিশাল ঝড়ের উল্লেখ পাওয়া যায়, যার কারণে কলকাতায় প্রচুর ক্ষয়ক্ষতি হয়। গোবিন্দরাম মিত্রের তৈরি নবরত্ন মন্দিরের চূড়াও সেই ঝড়ে ভেঙে গিয়েছিল। সাহেব গোবিন্দরামের এই উত্তর পেয়ে তখন তাকে 1738 সালের পরের যাবতীয় সেরেস্তার খাতা দাখিল করতে নির্দেশ দেন। তার উত্তরে গোবিন্দরাম জানান যে পরবর্তী বছরের হিসেবের খাতা উইয়ে কেটেছে। সেই সময়ে গোবিন্দরাম তখনও ক্ষমতাধর ছিলেন, ফলে তাঁর বিরুদ্ধে প্রকাশ্যে অভিযোগ করবেন এমন একজনও পাওয়া যায়নি। তবে ধীরে ধীরে হলওয়েল যথেষ্ট তথ্য সংগ্রহ করে কাউন্সিলকে জানান যে গোবিন্দরাম নানা জালিয়াতির মাধ্যমে কোম্পানির প্রায় 1.5 লক্ষ টাকার সম্পদ আত্মসাৎ করেছেন। তিনি আরও দাবি জানান যে এই অর্থ আদায় না হওয়া পর্যন্ত গোবিন্দরামকে কড়া নজরদারিতে বন্দি রাখা হোক, তার বাড়িতে সামরিক পাহারা বসানো হোক এবং তার পুত্র রঘু মিত্রকে জামিন হিসাবে কোম্পানি নিজেদের হেফাজতে রাখুক। তবে কাউন্সিলের অনেক সদস্যই ছিলেন গোবিন্দরাম মিত্রের ঘনিষ্ঠ। কাউন্সিলের সভাপতি তাকে গ্রেপ্তার বা তাঁর সম্পত্তি সাময়িকভাবে বাজেয়াপ্ত তো করলেনই না, বরং অভিযোগগুলোর একটি প্রতিলিপি তাকে পাঠিয়ে তাকে জবাব দিতে বললেন, যাকে আজকের ভাষায় বলে শো কজ করা।
7 দিনের মধ্যে গোবিন্দরাম অভিযোগের দুটি জবাব দেন। সম্ভবত কোম্পানিরই কোনো ইংরেজ সাহেব সে জবাব দুটি লিখে দিয়েছিল ইংরাজিতে। জবাবে গোবিন্দরাম জানান, তিনি যেসব কাজ করেছেন সবই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমোদনে করেছেন, এ বিষয়ে কখনো অবহেলা করেননি। এছাড়া তিনি যে সম্পত্তি নিয়েছেন সেগুলো এদেশে রাজার বা জমিদারের দেওয়ানদের জন্য নেওয়াটা স্বাভাবিক। উপরন্তু মাসে মাত্র 50 টাকা মাইনে নিয়ে সেই পদমর্যাদা অনুযায়ী জীবনযাপন করা তাঁর পক্ষে সম্ভব ছিল না। তাই একটু আধটু না হয় সরিয়েছেন, ওসব ধর্তব্যের মধ্যে আসে না। হলওয়েল এর জবাবে বলেন, যদি কোনো দেওয়ান প্রকৃত আয়ের তথ্য গোপন করেন অথবা বেনামে সম্পত্তি অর্জন করেন কিংবা প্রজাদের ওপর জোর করে অতিরিক্ত আদায় করেন, তবে দেশের রীতি অনুযায়ী তাঁর শাস্তি হওয়া উচিত, যেমন চাবুক মারা, হাতে কড়া, পায়ে বেড়ি, কারাদণ্ড এবং সম্পত্তি বাজেয়াপ্ত করা। হলওয়েল মন্তব্য করেন, গোবিন্দরাম নিজেই স্বীকার করেছেন যে তিনি দেশীয় রীতিতেই সম্পত্তি লুট করেছেন, সুতরাং তাঁরও দেশীয় নিয়মেই শাস্তি হওয়া উচিত। কিন্তু কোম্পানির অধীনে কর্মরত এই দেওয়ান নেটিভটিকে শাস্তি দিতে কাউন্সিল মোটেও আগ্রহী ছিল না। আরে বাবা, তার শাস্তি হলে যেটুকু যা ব্যবসাপত্তর গুছিয়ে কোম্পানি এদেশে থিতু হয়ে বসেছিল তাও বন্ধ হবে যে। বরং কাউন্সিল নিজেই বিচার কার্যে নানা ওজোর আপত্তি তুলতে থাকে, ফলে সমস্ত অভিযোগই খারিজ হয়ে যায়। অন্যদিকে দেওয়ান গোবিন্দরাম মিত্র তাঁর উপার্জিত সম্পত্তি অবাধে ভোগ করতে থাকেন। এই সব তথ্য থেকে বোঝা যায়, ব্রিটিশ উপনিবেশ শাসনের শুরুর দিকে গোবিন্দরামের মতো বহু ভারতীয় কর্মচারীরা খুব কম বেতনেও বিপুল ধনসম্পদের মালিক হয়ে উঠেছিলেন। পলাশীর যুদ্ধের পর সিরাজদৌল্লার ব্যক্তিগত কোষাগারে প্রায় 8 কোটি টাকা সঞ্চিত ছিল। কিন্তু দেওয়ান রামচাঁদ, মুন্সি নবকৃষ্ণ ও আরও কয়েকজন ক্লাইভকে এই অর্থের বিষয়ে কিছুই জানাননি। এই বিষয়ে ইতিহাসবিদ মার্শম্যান তাঁর বিখ্যাত গ্রন্থ History অফ bengal এ বলেছেন, মীরজাফর, আমির বেগ খাঁ, রামচাঁদ এবং নবকৃষ্ণ মিলে এই অর্থ আত্মসাৎ করেন।
এই ঘটনা অবিশ্বাস্য মনে হলেও তা পুরোপুরি মিথ্যে নয়, কারণ পলাশীর যুদ্ধের সময় রামচাঁদ মাত্র 7 টাকা বেতন পেতেন, কিন্তু 10 বছর পর তাঁর মৃত্যুর সময় তাঁর সম্পত্তির মূল্য দাঁড়ায় 1,25,00,000 টাকা। একইভাবে মাত্র 7 টাকা মাইনের মুন্সি নবকৃষ্ণ, যিনি পরবর্তীতে হন রাজা নবকৃষ্ণ, তিনি পলাশীর যুদ্ধের কিছু বছর পর তার মাতৃশ্রাদ্ধে ব্যয় করেন 9 লক্ষ টাকা। ধর্মপরায়ণ হিন্দু গোবিন্দরাম চিতপুরে এক বিশালাকৃতির নবরত্ন মন্দির নির্মাণ করেন, যা মহাদেবের উদ্দেশ্যে উৎসর্গিত ছিল। সে সময়ের একটি জনপ্রিয় বাংলা প্রবাদে বোঝাই যায় ইংরেজ শাসনের অধীনে প্রজাদের উপর গোবিন্দরামের কতটা প্রভাব ছিল। গোবিন্দরামের ছড়ি, বনমালী সরকারের বাড়ি, উমিচাঁদের দাড়ি আর জগৎ শেঠের কড়ি। একসময় কলকাতার সবথেকে বড় বাড়ি ও ধনকুবের ছিলেন এই বনমালী সরকার। 1881 সাল অবধি বনমালী সরকারের মূল বাড়ির ধ্বংসাবশেষ অবশিষ্ট ছিল। তাঁর নাম অনুসারেই বর্তমানে রাস্তার নাম হয়েছে বনমালী সরকার লেন। কলকাতার প্রথম দিকের ধনী প্রবঞ্চকদের নিয়ে কথা যখন হচ্ছেই, তখন এখানে ক্যালকাটা রিভিউ ভলিউম 3 1845 থেকে একটি ঘটনার উল্লেখ করে রাখি। বিখ্যাত ব্যবসায়ী উমিচাঁদের ছিল বিখ্যাত লম্বা দাড়ি। তিনি মুর্শিদাবাদের দরবার ও কলকাতার ইংরেজ কাউন্সিলের মধ্যে গোপন বার্তা আদান প্রদানের কাজ করতেন। কথিত আছে, কলকাতা আক্রমণের জন্য সিরাজদৌল্লাকে তিনিই পরামর্শ দিয়েছিলেন। তাঁর ছিল বেশ কয়েকটি বাড়ি ও হালসি বাগানে এক বিশাল বাগান বাড়ি। এই হালসি বাগান পরে হয়ে যায় সার্কুলার রোড। 1756 সালের গোলযোগের সময় তাকে গ্রেফতার করে ফোর্ট উইলিয়ামে আটকে রাখা হয়। ক্লাইভ পরে এক জাল দলিলের মামলায় তাকে ফাঁসিয়ে প্রাপ্য 30 লাখ টাকা থেকে তাকে বঞ্চিত করেন। মেকলে এই ঘটনার জন্য পরে ক্লাইভের সমালোচনা করেছিলেন। তবে দেশীয়রা তখন ব্যাপক প্রচার করেছিল যে এই প্রতারণার কারণে উমিচাঁদ মানসিকভাবে ভেঙে পড়েন এবং এর কিছুদিন পরেই মারা যান।
যদিও বাস্তবে তিনি আরও 6 বছর বেঁচেছিলেন এবং মৃত্যুর আগে এক বিস্তারিত উইল করে যান, যাতে মানসিক ভারসাম্যহীনতার কোনো লক্ষণ ছিল না। তিনি তার বিপুল সম্পত্তির একটি বড় অংশ দান খয়রাতের জন্য রেখে যান। এমনকি যাঁরা তাকে প্রতারিত করেছিলেন সেই ইংরেজদের দাতব্য প্রতিষ্ঠানেও 25,000 টাকা দান করেন। 1766 সালে প্রবীণ বয়সে গোবিন্দরামের মৃত্যু হয়। মৃত্যুর সময় তিনি রেখে যান তার একমাত্র পুত্র রঘুনাথ মিত্রকে, যার বয়স তখন মাত্র 25 বছর। বিপুল সম্পদের উত্তরাধিকারী হয়ে রঘুনাথ বিলাসিতায় মগ্ন হয়ে পড়েন। তবে একথাও সত্য যে তিনি একজন ধর্মনিষ্ঠ হিন্দুর ন্যায় বিপুল ব্যয়ে এবং আড়ম্বরপূর্ণভাবে দুর্গাপূজা ও কালী পূজার আয়োজন করতেন। রঘুনাথের ছিল 4 পুত্র: রাধাচরণ মিত্র, কৃষ্ণচরণ মিত্র, রসময় মিত্র ও আনন্দময় মিত্র। এদের মধ্যে রাধাচরণ ও রসময় রঘুনাথের জীবদ্দশাতেই প্রয়াত হন। রঘুনাথ নিজেও 1775 সালে পরলোক গমন করেন। রঘুনাথের জ্যেষ্ঠ পুত্র রাধাচরণ মিত্রের দুটি বিবাহ হয়। প্রথম পক্ষের একটি পুত্র এবং দ্বিতীয় পক্ষের দুই পুত্রের একজন ছিলেন অভয়চরণ, যিনি ছিলেন অত্যন্ত মেধাবী এবং কর্মদক্ষ। তিনি 24 পরগনা এবং মেদিনীপুরের কালেক্টরদের দেওয়ান হিসাবে নিয়োজিত ছিলেন এবং উচ্চ পদস্থদের যথেষ্ট প্রশংসা অর্জন করেন। অভয়চরণ পূর্বপুরুষদের মতোই রাজকীয়ভাবে দুর্গাপূজা ও কালী পূজা করতেন। তাঁর টাকার অভাব ছিল না। একবার কুলগুরু তাকে কথায় কথায় বলেছিলেন যে সারা জীবনে 1 লক্ষ টাকা একসঙ্গে তিনি চোখে দেখেননি। তিনি অভয়চরণকে অনুরোধ করেছিলেন যে এই পরিমাণ টাকা যদি একবার চোখের দেখা তিনি দেখতে পারেন। গুরুভক্ত অভয়চরণ পুরো 1 লক্ষ টাকা কুলগুরুকে দান করে দেন। বহুকাল অবধি শিষ্য কীরকম হওয়া উচিত সেই প্রসঙ্গে কলকাতা জুড়ে অভয়চরণের কথাই উল্লেখ করা হতো। অভয়চরণের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন বিখ্যাত ধনকুবের নিমাইচরণ মল্লিক ও বৈষ্ণবচরণ মল্লিক। একসময় অভয়চরণ ও তাঁর কাকা কৃষ্ণচরণের মধ্যে দেওয়ানি বিরোধ সৃষ্টি হলে নিমাইচরণ ও বৈষ্ণবচরণকে সালিশি সভায় মধ্যস্থতায় ও বিচারের জন্য ডাকা হয়। সালিশে অভয়চরণ বিপুল অর্থ লাভ করেন। পরে কৃষ্ণচরণ সেই অর্থকে দক্ষিণা হিসাবে দাবি করার জন্য কুলগুরুকে পাঠান। অভয়চরণ বিনা দ্বিধায় রায়ের মাধ্যমে পাওয়া সমস্ত অর্থ গুরুর হাতে তুলে দেন।
এই ঘটনার কিছুদিনের মধ্যেই অভয়চরণ তার নিষ্ঠা ও কর্ম নৈপুণ্যের মাধ্যমে পুনরায় বিপুল অর্থ, সম্মান এবং খ্যাতি অর্জন করেন। তিনি 1808 সালে মেদিনীপুরে পরলোক গমন করেন। সে সময় তিনি সেখানকার কালেক্টরদের দেওয়ান পদে কর্মরত ছিলেন। মৃত্যুর সময় তার 6 পুত্র জীবিত ছিলেন। রঘুনাথ মিত্রের মধ্যম পুত্র কৃষ্ণচরণ মিত্র ঢাকার তৎকালীন সমাহর্তার দেওয়ান ছিলেন। আনুমানিক 1811 সালের কাছাকাছি কোনো এক সময় তিনি নন্দনবাগানে একটি বেশ বড় বাসভবন নির্মাণ করেছিলেন। পরবর্তীতে তাঁর বংশধরেরা সেখানেই বসবাস করত। তাঁর মধ্যম পুত্র রাজচন্দ্রের বিবাহ উপলক্ষে তৎকালীন বড়লাট লর্ড কর্নওয়ালিস কৃষ্ণচরণকে এক বিরল সম্মাননা প্রদান করেছিলেন। তিনি কৃষ্ণচরণকে নিজ বাড়ির প্রাঙ্গণ থেকে দুটি তোপ দাগার অনুমতি দিয়েছিলেন। সেই বিশেষ অনুষ্ঠান উপলক্ষে কেল্লার প্রাচীর থেকেও তোপধ্বনি করা হয়েছিল। আজও নন্দনবাগানের মিত্র বাড়িতে এই দুটি কামান সংরক্ষিত আছে। কৃষ্ণচরণের কনিষ্ঠ পুত্র শম্ভুচন্দ্র ফারাক্কাবাদের সমাহর্তার দেওয়ান ছিলেন। তাঁর পাণ্ডিত্য, দানশীলতা এবং জনহিতকর মনোভাবের জন্য অনেক ইউরোপীয় এবং এদেশীয় মানুষ তাকে অত্যন্ত শ্রদ্ধা করতেন। মৃত্যুকালে তাঁর দুই পুত্র বিশ্বেশ্বর ও কাশীশ্বর জীবিত ছিলেন। কাশীশ্বর ইংরেজি ভাষায় অত্যন্ত দক্ষ ছিলেন এবং তিনি হুগলির প্রধান সদর আমিন নিযুক্ত হন। তিনি সেই সময় আমলাদের মধ্যে একজন দক্ষ এবং সৎ ব্যক্তি হিসাবে পরিচিত ছিলেন। কাশীশ্বর ছিলেন রাজা দেবেন্দ্রনাথ ঠাকুরের বন্ধু এবং একজন গোঁড়া ব্রাহ্ম। রঘুনাথের তৃতীয় পুত্র রসময় ছিলেন নিঃসন্তান। রঘুনাথের চতুর্থ পুত্র আনন্দময় ছিলেন রাজশাহীর সমাহর্তার দেওয়ান। তাঁর বংশধরেরা পরবর্তীতে বেনারসে গিয়ে বসবাস শুরু করেন। সেখানেই তাদের বেনারসের মিত্র পরিবার নামে পরিচিতি ঘটে। কেমন লাগলো আমাদের আজকের পর্ব? অবশ্যই জানান কমেন্টে। আমরা বাংলা ভাষায় আপনাদের জন্য তৈরি করার চেষ্টা করছি বাঙালির ইতিহাসের সবথেকে বড় অডিও লাইব্রেরি। আগামী প্রজন্মের জন্য আমরা রেখে যেতে চাইছি চেনা শহর বা মফস্বলের অচেনা গল্প, কিছু মানুষের গল্প।
আপনাদের যদি আমাদের কাজ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও এরকম পর্ব শুনতে চাইলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি মনে করেন এরকম কাজ আরও অনেক মানুষের কাছে পৌঁছানো উচিত, তাহলে না হয় একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আপনাদের ছোট্ট ভালোবাসা আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক মানুষের কাছে। আর আপনি যদি ভালো গল্প শুনতে ভালোবাসেন, ভূত, গোয়েন্দা, প্রেম, হাসি বা সামাজিক, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন আমাদের নতুন ইউটিউব গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। লিঙ্ক থাকলো ডেসক্রিপশনে। খুব তাড়াতাড়ি আমরা আসছি বিশ্ববিখ্যাত গোয়েন্দা শার্লক হোমসের গল্প নিয়ে। তবে সে গল্প লেখেননি স্যার আর্থার কোনান ডয়েল, লিখেছিলেন অন্য এক বিখ্যাত লেখক। কে সেটা না হয় রহস্যই থাকুক। জানতে হলে আজই সাবস্ক্রাইব করে নিন আমাদের গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। আজকের পর্ব পাঠিয়েছিলাম আমি Moutushi. Script Kaushik Roy, sound design Susrik, cover ও ভিডিও এডিট ইনভিজিবল ম্যান। আগামী সপ্তাহে আমরা আসছি আরও একটি নতুন পর্ব নিয়ে। সঠিক সময়ে নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। তাহলে দেখা হচ্ছে আবার পরের শুক্রবার ঠিক রাত ৯টায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।